এই বাবু সাবধানে।
কয় কেজি আনছো আম?
আম আনছি, কয় কেজি হবে তুমি আইডিয়া করো।
তুমি কয় কেজি আনছো সেটা তো তুমিই বলবা।
হুম, তুমি আইডিয়া করো, তোমার আইডিয়া নাই, এটা মানে বোঝো না এতদিন, মানে কি মাথায় কিছু নাই।
এক কেজি আনছো মনে?
এক কেজি হবে এতগুলো আম?
তাহলে তাহলে
হুম, মিনিমাম তিন কেজির কাছাকাছি,
তুমি কয় কেজি আনছো? মিনিমাম তিন কেজির কাছে।
তিন কেজির থেকে একটু কম আনছি। আচ্ছা, তো তুমি তো গেস করতে পারো না, এক কেজি কও। তোমার কোনো
তুমি তো আরেক বড় ছাগল, মনে হয় তুমি ফ্রি পাইছো, বলতেই পারো না কতটুকু।
তো তোমার তো আইডিয়াই নাই। আমি মানে তুমি একটা যে একটা আইডিয়া থাকবে না তোমার।
আমার আইডিয়াটা তুমি কি করবে? তুমি যদি কইতেই না পারো তুমি কয় কেজি আনছো?
হুম, এটা কি, কোন টাইপের আচার বানাবা? এটা
এটা একটু মিষ্টিটা একটু বেশি দিই, হুম, চিনিটা একটু বেশি হবে।
মিষ্টি, হুম, চিনিটা না?
হুম,
আচ্ছা, এটাতে কি কি উপকরণ লাগে, যেহেতু এটা আমি খাবো, ঠিক আছে, একটু ভালোভাবেই প্রসেসিং করতে হবে।
বিট লবণ তাই না দিলাম না।
আচ্ছা, বিট লবণ এনে দেবো। আর আর কি?
আর এখন আপাতত বিট লবণ ছাড়া কিছু লাগবে না, সবই আছে।
সবই আছে না?
হুম,
হুম, বিট লবণ।
কত করে কেজি আনছো?
আর এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি, চল্লিশ টাকা। আচ্ছা,
পঞ্চাশ টাকা না, সবাই কিনে।
চল্লিশ টাকা এটা নিচে।
তুমি তো বেশি দিয়ে আনলো, আমার কাছে কম বলবা।
সেটাই,
সেটাই,
বেশি করে আনলে তোমার কাছে কম বলি, কারণ তুমি তো মনে করো যে বাজারে মনে হয় এমনি সব দেওয়ার জন্য বসে আছে, ঠিক আছে, তোমার কাছে সব কিছুরই দাম বেশি হয়ে যায়।
হিসাবই মানুষ,
আচ্ছা ঠিক আছে, এই এক কেজি আম কাটতে এত সময় লাগে তোমার, আমি বুঝলাম না, ঠিক আছে।
তা তো হবেই। তে তুমি কাটো, আসো তুমি কাটো,
হ্যাঁ, এক কেজি আম কাটতেছো, এত সময় নিলে হবে?
তুমি কাটো,
ঠিক আছে, কিছুই পারো না ঠিক মতো।
কাইটা দেখো, তাহলে ঠিকই বুঝবা কি পারি আর কি পারি।
আচ্ছা, কিছুই পারো না। হুম, আম কাটা অনেক সুন্দর হচ্ছে।
কাছে থেকে একটু আসো।
এটা এটা তো শুকাবে না, না রোদ্রে শুকাবে এটা?
না, এটা এখন ডাইরেক্ট কষায় ফেল।
ডাইরেক্ট কষায় ফেলবা।
হুম
হুম, এখনই কষাবা না?
হুম,
তাহলে সব উপকরণই আছে, শুধু বিট লবণ ছাড়া, তাই তো?
হুম।
তো আচারটা শুধু আমার জন্য হবে, ঠিক আছে?
কেন, আমি একটু খাইলে কি শর্ট হয়ে যাবো?
তোমার আছে না? তোমারটা তো আমি খাইতে যাই না, তুমি যেটা খাও তুমি তোমার মতো তুমি বানাই নিছো, ঠিক আছে? তোমারটা তো আমি খাইতে যাই না।
আচ্ছা ঠিক আছে রে বাবা, তুমি খাও, তোমার জন্য তো আমার সব কিছু।
আচ্ছা, হুম,
আমারে খাবা?
তো আচ্ছা ঠিক আছে, তো সাবধানে কাটাকাটি করো, আর হচ্ছে জোরে জোরে করো, ঠিক আছে? এই এক কেজি আম কাটতে যদি সেই সকাল দশটায় বৈশা বিকেল পাঁচটা বাজায় দাও, তাহলে তো হইল না, আচ্ছা? ওকে, ঠিক আছে, কাটাকাটি করো সুন্দরভাবে।